ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। والصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم وعلى آل سيدنا. محبت মায়ার সুরে বলে আল্লাহুম্মা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। আজ হোসেন বন্দর, Narayanganj বন্দর, 27 নং ওয়ার্ড, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন। আজি হোসেন পীর কামেল, মুর্শিদ মোকাম্মেল, রহনুমায়ে শরীয়ত তরিকত, হাদি দ্বীন মিল্লাত, শামসুল আউলিয়া হযরত শাহ আব্দুল আজিজ শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির 33তম উরুস মুবারকের সম্মানিত সদারতে যিনি আছেন শাহ আব্দুল আজিজ শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফের সম্মানিত মুতওয়াল্লি, আমার শ্রদ্ধাভাজন হৃদয়ের মুকুট, নির্ভীক সুন্নি যোদ্ধা অ্যাডভোকেট শাহ মাজহারুল হক মাজহার সাহেব, সার্বিক তত্ত্বাবধানে হযরত শাহ আব্দুল আজিজ শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফের দাঁড়িয়ে থাকুন। আর আমার সিটি কর্পোরেশনের এই বন্দর 27 নং ওয়ার্ড নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের যারা বাড়িঘরের মানুষ আছেন, আপনারা বাড়িঘর থেকে আর কেউ আসবেন না। আপনারা এলাকায় যারা আসছে আপনারা যার যার ঘরে চলে যান। দূরের মানুষ যারা আসছে তাদেরকে বসে ওয়াজ শোনার সুযোগ দেন। কারণ অনেক দূরের মানুষ, আমি শুনেছি ওই ফেসবুকে নোয়াখালীর লোক শুনেও এখানে চলে এসেছে, আমার আশুগঞ্জের লোক এখানে এসেছে। প্রশাসন সবাই আপনাদেরকে কন্ট্রোল করার জন্য দায়িত্ব পালন করছেন, কিন্তু আপনারা এমন আচরণ করবেন না যে আচরণে আমি ওয়াজকে সংক্ষিপ্ত করে দিব। যে আচরণ করলে, হুড়োহুড়ি করলে আমার ওয়াজে ব্যাঘাত ঘটবে। আমি ওয়াজ আপনাদের সুবিধার জন্য আমি সংক্ষিপ্ত করে দোয়া করে চলে যাব। এই পর্যন্ত যারা এসেছেন আলহামদুলিল্লাহ, আপনারা আর কেউ কথা বলবেন না। আমাকে অ্যাডভোকেট মাজহারুল ইসলাম মাজহার সাহেব, মাজহারুল হক মাজহার সাহেব আমার অত্যন্ত কলিজার মানুষ, যিনি এত ব্যস্ততার ভিতর আমার বাড়িতে দুইবার গিয়েছেন, পোস্টার করার আগে গিয়েছেন, পোস্টার করার পরে গিয়েছেন। আর আমিও ওই দাবি আর ভালোবাসার বন্ধনকে সুদৃঢ় করবে আমিও 1.5-2 ঘন্টা আগে চলে এসেছি। আলহামদুলিল্লাহ বলেন। এতক্ষণ আমি বাসায় ছিলাম, মহব্বতে বাংলাদেশে কোনো মাহফিলে এত আগে আমি কোথাও গিয়ে বসি না। এটা আল্লাহর ওলি শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির খাস তাওয়াজ্জুহ জিয়ারত। ওয়াজ আমি অনেক করি, কিন্তু আজকে ওয়াজ করতে আসি নাই, আজকে ব্যাটারি চার্জ করতে এসেছি।
রুহানিয়তকে বুলন্দ করতে এসেছি। আল্লাহর ওলির শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির রওজা মুবারক জিয়ারত করতে এসেছি এবং নারায়ণগঞ্জবাসীকে একটা মেসেজ দিতে এসেছি, বন্দরবাসীকে একটা মেসেজ দিতে এসেছি যে আমরা মাজার জিয়ারত করি, মাজার পূজা করি না। যারা বলে আমরা মাজার জিয়ারত পূজা করি, এরা অতিরঞ্জন বলে, ওরা মূলত আল্লাহর ওলি বিরোধী। আর যারা ওলি আল্লাহ বিরোধী, তাদের ব্যাপারে হাদিসে কুদসির মধ্যে এসেছে যে মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে স্বয়ং আল্লাহ তার বিরুদ্ধে ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা দিয়েছেন। আমার আপনার কিছু বলতে হবে না। আজকে প্রায় 15-16 লক্ষ টাকা যিনি খরচ করেছেন, এত আয়োজন যিনি করেছেন, সব আয়োজন শুধুমাত্র ওলি আল্লাহর মহব্বতে, আমার নবীর মহব্বতে, আপনাদের খেদমতে। এত সুন্দর আয়োজন, আপনাদের ভালোবাসার পরিধি ঘেরে যেন সেই ভালোবাসাটা নস্যাৎ হয়ে না যায়। আবেগকে কন্ট্রোল করি, বিবেককে প্রাধান্য দেই, আদবকে সুদৃঢ় রাখি। দেখবেন আপনার সিনাটা শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির উসিলায় মদিনাওয়ালার আয়না হয়ে গেছে। বিশ্বাসে ভক্তি থাকিলেই মুক্তি, আদবে আউলিয়া বেআদবে শয়তান হয়ে যায়। ঠিক কিনা বলেন? আমি ভূমিকায় কোন আয়াত পড়ি নাই। আমাকে আমার বাবা বলছেন, যেহেতু আল্লাহর ওলি দরবার, একটু বেলায়েতের আলোচনা করার জন্য, আল্লাহর ওলিদের শান মান নিয়ে আলোচনা করার জন্য। আল্লাহর ওলিদের শান মানের আলোচনা করতে গেলে কিছু শান তো গাইতে হবে। আপনার কি শান গাওয়াকে পছন্দ করেন? মসজিদে শান কি পছন্দ করেন? পছন্দ করেন না? আচ্ছা, পছন্দ করতে হবে, এটা কি আমার বাপ দাদার সিদ্ধান্ত? কার সিদ্ধান্ত? আসেন দলিলটা কোথায় খুঁজে বের করি। আল্লাহ কোরআনে বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলছেন, তোমরা আমি আল্লাহর আনুগত্য করো, আমার বন্ধু নবীর অনুসরণ করো, আউলিয়ায়ে কেরামদের অনুকরণ করো। আনুগত্য, অনুসরণ, অনুকরণ, এই চারটার সংজ্ঞা যারা বোঝে না তারা কখনো প্রকৃত ইমানদার হতে পারে না।
ঠিক আছে? এই জন্য ভাইরা আমার, আরবিতে এই মাসটার নাম হলো রজব মাস। আরবিতে মাসটার নাম কি? আরো বড় করে বলি, রজব মাস। ইন্না রজাবা শাহরুল্লাহ ওয়া শাবানা শাহরি ওয়া রমাদানা শাহরু উম্মতি। রাসূল বলেন, রজব মাসটা হলো আমি আল্লাহর মাস, সুবহানাল্লাহ বলেন। আর শাবান মাসটা হলো আমি নবীর মাস, আর রমজান মাসটা হলো আমার উম্মতের মাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখন যদি প্রশ্ন করি তোমাদেরকে, বাংলায় 12 মাসের নাম বলো, দেখবে বাংলায় 12 মাসের নাম বলতে গিয়ে অনেকেই কিছু জায়গায় খুচুট খাবে, বানানে ভুল করবে, না হয় উচ্চারণে ভুল করবে, ঠিক কি না? অথচ আমরা বাঙালি, সবাই বাংলা 12 মাসের নাম বলতে পারবেন, ইংরেজি 12 মাসের নাম বলতে পারবেন। এখন যদি বলি আরবি 12 মাসের নাম বলেন, আপনারা শতকরা 90% মানুষ পারবেন না, বলতে পারবেন না। কেন? এটার উপরে আমাদের চর্চা কম। অথচ আল্লাহ পাকের প্রেমের যত ইতিহাস জড়িত সব চাঁদের স্পেশাল তারিখের সাথে। আমরা তো মুসলমান। এই যে আল্লাহর ওলি শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার ইতিহাস যদি আপনি তলব করেন, মুরব্বীদের কাছ থেকে খবর নিয়ে দেখবেন, আওলাদদের কাছ থেকে খবর নিয়ে দেখবেন, তিনি শুধু বেশি বেশি নামাজ পড়তেন। তিনি এত ইবাদত করতেন যার অঙ্গ প্রত্যঙ্গ যেন ইবাদতে বাধ্য ছিল, আর যার অন্তর যেন নবীর মহব্বতে বাধ্য ছিল। এই জন্য শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহিকে একটু প্রশ্ন করি, আপনার উরুস চলছে 33 বছর, আমাদের মধ্যে যারা মারা যায় গুরুস্থানে কবর দিয়ে আসলে ওই কবরে মানুষ যায় না, আর আপনার রওজাতে এত মানুষ কেন আসে? কারণটা কি? যদি ইশকের টান থাকে আর যদি আপনার রুহানিয়ত থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন ওলি আল্লাহদের কথা শুধু একটাই, যে আমি আমার জীবনটাকে মোস্তফার কদম মুবারকে কুরবান করে দিয়েছিলাম বলেই আমি চলে যাওয়ার পরেও আমার রওজা জিন্দা রয়েছে।
তার মানে আমাদের ওই কথাটাই, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এক দাস্তানের আগারে বসিয়া হেরল মাটির ভেলা, হাতে নিয়ে সখী দেখল রয়েছে কস্তুরী মেলা। কহিল কস্তুরী তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাসে গড়া তুমি কি গুলিস্তান। কহিল কস্তুরী ওসব কিছু নহি আমি, আমি অতি নিচু মাটি, ফুলের সহিত থাকিয়া উহা সুবাসে হয়েছে খাঁটি। তাই তো আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে কোন মাস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সত্যবাদীদের সঙ্গে সঙ্গী হয়ে যাও, তোমরা সত্যবাদীর সঙ্গে সাথী হয়ে যাও। শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি সত্যবাদী, তিনি সালেহ, তিনি ওলি, যার সংস্পর্শ আসলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমরা সব নামাজেই বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এই প্রিয়জন কারা? এই প্রিয়জন নবীগণ, এই প্রিয়জন রাসূলগণ, এই প্রিয়জন সিদ্দিকগণ, এই প্রিয়জন শহীদগণ, এই প্রিয়জন সালেহগণ, এই প্রিয়জন আল্লাহর বন্ধুগণ, এই প্রিয়জন মুমিনগণ। কথা বলেন ঠিক কিনা বলেন? এখন আপনি যদি বন্ধুত্ব করেন সুদখোরের সাথে, আপনার হাসর হবে সুদখোরের সাথে। আর আপনি যদি সম্পর্ক করেন আল্লাহর ওলির সঙ্গে, আনতা মামান আহবাবতা, আপনি যাকে ভালোবাসবেন তার সঙ্গে আপনার হাসর হবে। তাহলে আমি কি কথাগুলো বোঝাতে পারতেছি আপনাদেরকে? এতক্ষণ কথা কেন বলতেছি তা বলবেন না। কথা বলার মূল কারণ শুধু আপনাদেরকে শান্ত করার জন্য। আর কথা বলবেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, তিনবার আল্লাহকে ডাক দিবেন। কয়বার? আল্লাহ আল্লাহ আল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন আপনারা না, যারা বসে আছেন আপনারা হাত তোলেন। যারা দাঁড়িয়ে আছেন আপনারা না, না না, আপনারা কি খুশি না বেজার? নবীকে ভালোবাসেন? আদবের সাথে হাত নামান। যারা দাঁড়িয়ে আছেন হাত তোলেন। সোজা।
আপনারা কি নবীকে ভালোবাসেন? আওয়াজটা আসতে হয়েছে জাদুমণি। আপনারা কি নবীকে ভালোবাসেন? ওই হাত নামায় রাখছে সোজা করে, এইভাবে এইভাবে। আপনারা কি নবীকে ভালোবাসেন? নবীর মহব্বতে বসুন, বসুন, তার মাটিতে বসো। আজকে প্রমাণ করবো কে নবীর পাগল। একদিন আমার দেহ মাটিতে যাবে, আজকে প্রমাণ করে দাও বন্দরবাসী।
মাটিতেই বসো, এই দেহ একদিন মাটির মধ্যেই যাবে, কিয়ামত পর্যন্ত এই দেহ মাটির মধ্যেই থাকবে। আজকে আমরা প্রমাণ করে দিব আমরা নবীকে জানে মানে ভালোবাসি, ঠিক কিনা বলে?
বন্ধুরা আমার, আপনারা পিছনে যান, বসে পড়ুন। যারা রাস্তায় আছেন আপনারা আগে বসুন, দয়া করে বসুন। এইদিকে যারা আছো তোমরা বসো, বসো, একদম নিচে বসো। প্রয়োজন আমি আর একটা শোভা দিয়ে একটু উপরে উঠবো, এরপরও তোমরা নিচে বসো। এভাবে থাকলে আমি মোনাজাত দিয়ে দিব ইনশাআল্লাহ। বাবা, এই বাবা, এই যে তোমরা হাত তুলছিলা, দাঁড়িয়ে আছো কেন? না না না, এটা উচিত না, বসো। এই হাত তুলছিলে তোমরা সবাই, বসো। এই পিছনে রাস্তায় বসেন। যাক, তাহলে আমরা যতদূর পর্যন্ত এসেছি, এদিকে সব ভদ্র ছেলেরা বসে গেছে, মারহাবা, ডান কাতারে না? ঠিক আছে, সকলে দুরূদ শরীফ পড়ে মুখটা জবানটা বন্ধ করে দিন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি গভীর মনোযোগ, নীরব থাকা লাগবে। আপনাদের কাছে আমি গুনাহগারের কথা হলো, আপনারা জবান খুলে বলেন, এই মাসের নাম কি? রবিউল আউয়াল নাকি রজব? এই রজব মাসে খাজা গরিবে নওয়াজের ওফাত, ঠিক কি না বলেন? ও যুবক, রজবের শুরুতে 6 তারিখে খাজা গরিবে নওয়াজের ওফাত মুবারক আমরা পেয়ে গেলাম। আর ওইদিকে যদি খেয়াল করো, তাকায় দেখো রজবের শেষ দিকের অবস্থা কি। রজব মাসের শেষ দিকে আমার আল্লাহ তার বন্ধুকে 26 তারিখ দিবাগত রাত্রে আমার আল্লাহ তার হাবিবকে মহান দিদার নিয়েছে।
1,24,000 পয়গাম্বর। বক্সের সামনে এসো, আর জায়গা পাও না, কি আশ্চর্য। 1,24,000 পয়গাম্বর, কোন নবীকে আমার আল্লাহ নিজের দিদার নেই নাই। শাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনি কেন নবীর পাগল হয়েছেন? আল্লাহর ওলিরা জানে কবরের ভিতরে নবী ছাড়া কোনো উপায় নাই, হাসরের ময়দানে নবী ছাড়া কোনো উপায় নাই। আমার নবী বলেছেন, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, 1,24,000 পয়গাম্বর, কোন নবীকে আমার আল্লাহ দাওয়াত করে নেয় নাই। আমার নবীজিকে আমার আল্লাহ নিজের দিদার নিয়েছেন। আমার নবীর সম্মান পৃথিবীর কেউ বাড়াই নাই, একজন বানিয়েছেন। জবান খুলে বলুন তিনি কে? ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আপনার সম্মানকে সমুন্নত করেছি, আমি আপনার সম্মানকে বাড়িয়ে দিয়েছি। এই জন্য পৃথিবীর কেউ যদি আমার নবীর জিকির না করে আমার নবীর কোনো অসুবিধা হবে না। আল্লাহ বলেন, বন্ধু, যখন পৃথিবীতে কেউ ছিল না, ছিলে তুমি শুধু আমি, তুমি আমাকে দেখেছো, আমি তোমাকে দেখেছি, তুমি আমাকে ডেকেছো, আমি তোমাকে ডেকেছি। বন্ধুরে, ও বন্ধু, কেউ যদি তোমারে না ডাকে, তুমি আল্লাহরে ডাকার জন্য আমি আল্লাহ যথেষ্ট। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ও বন্ধুরি, ও বন্ধুরের বাবারা, শাহ সাহেব রহমাতুল্লাহ দরবারের বন্ধু, পায়ের মধ্যে হাত দিয়ে বলি, সব বক্তব্যকে খামখেয়ালি করে উড়িয়ে দিও না। কারণ এই মাঠ আজকে আর মাঠ নাই, এই বাড়ি আর বাড়ি নাই, এই ময়দান আজ আর ময়দান নয়, এই ময়দান হল জান্নাতের বাগান। এই জন্য আমার যুবক ভাইয়েরা, শাহ আব্দুল হাফিজ শাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহির দরবারে যারা এসেছেন, অনুরোধ করি আপনাদেরকে বলে দিয়ে যাই। আপনারা বলবেন হুজুর আমরা আরবি 12 মাসের নাম জানি না।
জানলেন না কেন? মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছি, আপনাকে জানতে হবে, আপনাকে শিখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন,
আমি যখন তেলাওয়াত করব একবার আল্লাহকে ডাক দিয়ে সবার মুখটা বন্ধ করে দিবেন। ধাক্কাধাক্কি করেন কিন্তু মুখের আওয়াজ বন্ধ থাকবে।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা মুসলমান না হইয়া মরিও না। ঠিক কিনা? আমরা গর্ব করে বলতে পারি আমরা মুসলমান। এই জন্য আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, মানতে হবে। এই জন্য যুবক অনুরোধ করে বলি, আমার নবী এই চাঁদের মধ্যে মেরাজ গিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। What is the difference between Kalim and Habib? English কইলে পোলাপান হাসে, কি আশ্চর্য ব্যাপার স্যার। কি বাংলায় কইতাম? হ্যাঁ, ইংলিশ হইব? Give me a chance to go to Medina. Medina যেতে চান কি চান না? আরে মদিনায় যাওয়ার একটা টিকিট পাইলে কি আপনার না করবেন?
এই সিঙ্গাপুরের টিকিট, লন্ডনের টিকিট, আর ওই দিক দিয়ে মদিনার নবীর রওজা মোবারক দেখার টিকিট, কোনটা নিবে?
সুবহানাল্লাহ বলবেন না?
আরে বুদ্ধিমানরা সারা পৃথিবীকে তুচ্ছ মনে করে, বুদ্ধিমানরা নিজের সম্পত্তিকে তুচ্ছ মনে করে, বুদ্ধিমানরা নিজের পদ পদবীকে তুচ্ছ মনে করে, একমাত্র আমার নবীর মহব্বতকে শ্রেষ্ঠ মনে করে।
আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আলহামদুলিল্লাহ বলেন। তো আমি বলেছিলাম কালিমুল্লাহ এবং হাবিবুল্লাহর মধ্যে পার্থক্য কি? কালিমুল্লাহ হলো মুসা নবীর উপাধি। এখন আপনারা বলেন তো মুসা নবী কি নরম নবী না গরম নবী? কথা কয় না।
গরম গরম বক্তাদের মধ্যে নরম গরম আছে, আছে না? যেমন আমি হইলাম নরম বক্তা। না না না, আমি গরম বক্তা হইলে তোর একটারও সেলফি তুলতে দিলাম নইলে। আমি যদি গরম বক্তা হইতাম একজন তো সেলফি তুলতে দিতাম না, দমক মারে করতে পার করে দিলাম হইলে। আসলে আমি সোজা মানুষ, নরম মানুষ, এই জন্য পোলাপান আমার মহব্বত করে। কাছে আইসা বসে একটা ছবি তুলে, মন্দ বলুক যাই গালাগালি করুক একদিন বুঝবো। কথা ঠিক নিও। পোলাপান মন মানসিকতা যখন অনেক কথাই বলতে পারে, কিন্তু একটা কথা বলতে চাই যে আপনি কার পিছনে লাগার দরকার নাই, নিজেকে নিয়ে চিন্তা করেন। যে নিজেকে নিজে চিনেছে সে আল্লাহকেও চিনেছে। আমি যে মনি হই, আমার পাশে মাজারুল হক অ্যাডভোকেট মহোদয় আমার পাশে বসে আছেন, যে মনি হোক, মানুষ নিয়ে তো প্রতিদিন কথা বলি, সামনে তো অনেক লোক বসা থাকে, ঠিক না? যে মনি হয় না কেন মানুষ তো কিছু না কিছু মহব্বত করে, কিন্তু আপনি যাই মন্দ বলেন আগে নিজের সমালোচনা করেন, মানুষের সমালোচনা বন্ধ করে দেন। বাবারে, ওনার কবরে তো আপনি যাবেন না, আপনার কবরও তিনি যাবে না। কথা বল ঠিক কিনা? ফেসবুক হোক আর বাস্তবে হোক, এমন কথা বলবেন না যে কথা বললে আমাদের ধর্মের বাগানটাও সুন্দর দেখা যাবে। আপনি একজন হুজুরকে লাইক করেন, হ্যাঁ করেন, আমাকে কেউ লাইক করে করবে, কিন্তু কাদা ছোড়াছুড়ি বন্ধ করতে হবে, ঠিক কিনা বাবা? ফেসবুক মোটামুটি একটা হালকা গজব। কি গজব? এটা হালকা গজব। এই জন্য এই গজব থেকে আল্লাহ আমরা হেফাজত করুক। আরো জোরে বলুন আমিন। আমি বলছিলাম কালী মুসা নবী কি নরম নবী না গরম নবী? কেমন? আমার বাবাও কিন্তু গরম, যারা হালত দেখছে বুঝবে নীতিতে অটল। কথা কন ঠিক না বেটি? এই জন্য মুসা আলাইহিস সালাম ঘরে বসা আজরাইল হিসেবে আপনার রূহ কবজ করবার লাগে আল্লাহ পাঠাইছে। মাশাআল্লাহ, কাছে আয়ো, কাছে আসছে। মুসা আলাইহিস সালামের বাম হাত ঘুরাইয়া আজরাইল মাইরে দিছে একটা ওয়ান টাইম। একটা যখন মাইরে দিছে, সাথে সাথে আজরাইলের এই বাম চোখটা ভইরা গালের উপরে ঝুলতাছে। আল্লাহ আকবার কইতেন না? মুসা নবী এই চোখ নিয়ে আল্লাহ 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 তুমি পাঠাইলে কার কাছে? আমি গেছি মুসা নবী জান কবজ করতে, মুসা নবী উল্টা রেডি হইছে আমার জান কবজ করতে। তো এই মুসা নবী হইল গরম নবী। আবার সাহাবীর মধ্যে গরম সাহাবী আছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।